আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। আজ তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার এবং আগামীকাল একত্রিশে জানুয়ারি শুক্রবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এই শীতের মাঝে ধেয়ে আসছে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত। এবং কোন কোন জেলাগুলোতে এই বৃষ্টিপাত হতে পারে এবং কবে নাগাদ বিদায় নিতে পারে এই বছরের মতো শীত, এছাড়া আগামী দিনে কোন কোন জেলাগুলোতে শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে এবং কবে নাগাদ আসতে পারে কালবৈশাখী ঝড়, তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে একটি বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এর ফলে উত্তরের হাওয়ার দাপট কিন্তু কমে গেছে, একই সঙ্গে দক্ষিণার হাওয়ার কিন্তু দাপট বেড়েছে। এর ফলে আজ রাত থেকে দেশের দক্ষিণাঞ্চল খুলনা, বরিশাল, সেই সাথে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, দুর্গাপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা চলে আসলাম সরাসরি উপগ্রহ চিত্রে। এই মুহূর্তের আবহাওয়া পরিস্থিতি কি রকম রয়েছে সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের উপর কিন্তু মেঘের আবির্ভাব কিন্তু বাড়তে শুরু করেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর থেকে বেশ পরিমাণ জলীয় বাষ্প ঢুকতে শুরু করেছে। এর ফলে যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট, পিরোজপুর, তারপর শৈলকুপা, মেহেরপুর, কুষ্টিয়া, তারপর নড়াইল, তারপর কোটচাঁদপুর, মাগুরা এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে কিন্তু মেঘলা আকাশ হতে শুরু করেছে। এটা সময় বাড়ার সাথে সাথে এটি আরও বাড়তে পারে। একই সঙ্গে আজ দুপুর বা বিকেলের দিকে ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলা এবং সেই সাথে ময়মনসিংহ, সিলেট বিভাগে বেশ কয়েকটি জেলাতে মেঘের আনাগোনা বাড়তে শুরু করবে এবং মেঘলা আকাশ হতে শুরু করবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ রাত থেকেই। তাই আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন তো আজ বিকেলের মধ্যে সেগুলো সেরে ফেলুন, না হলে কিন্তু এই বৃষ্টিপাতে কিছুটা ক্ষতির আশঙ্কা রয়েছে। আপনাদের যাদের শুকনো জিনিস রয়েছে মাঠে সেগুলো আজকের মধ্যে সেগুলো নিরাপদ স্থানে সরিয়ে ফেলুন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুর, তারপর মুকসুদপুর, তারপর শিবচর, দোহার, শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, পাবনা এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা রয়েছে। তবে এই মেঘের পরিমাণ কিন্তু আজ দুপুরের মধ্যে আরো বাড়তে পারে।
এবং আজ বিকেল বা রাতের মধ্যেই ঢাকা বিভাগ এবং ময়মনসিংহ সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে সকাল থেকে রাজশাহী, সিংড়া, তারপর চাঁপাইনবাবগঞ্জ, তারপর হচ্ছে পেতনিখোলা, আক্কেলপুর, আদমদীঘি, বগুড়া, শিবগঞ্জ, ত্রিশাল, তারপর হচ্ছে তারাস, তারপর হচ্ছে সিংড়া, পটিয়া, লালপুর, তারপর হচ্ছে বানগুড়া এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে কিন্তু কুয়াচ্ছন্ন আকাশ রয়েছে এবং কুয়াশা বেল রয়েছে এবং দক্ষিণা বাতাস সেটা কিন্তু অব্যাহত রয়েছে। এর ফলে কিছুটা শীতের যে তীব্রতা সেটা কিছুটা রয়েছে রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, তারপর রয়েছে পীরগঞ্জ, চিলমারি, তারপর দিনাজপুর, সৈয়দপুর, তারপর হচ্ছে লালমনিরহাট, কুড়িগ্রাম এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘের আনাগোনা বৃদ্ধি পেতে শুরু করেছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাতও হতে পারে আজ রাত থেকে আগামীকাল সকালের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম বিভাগের সব কটি সব কয়টি জেলার জেলার আকাশ কিন্তু এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। একই সঙ্গে রোদ ঝলমলে আকাশ রয়েছে, তবে মেঘলা আকাশে এখনো হয়নি। তবে আজ দুপুর বা বিকেল বা আগামীকাল সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের বেশ কয়টি জেলাতে যেমন কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, ফরিদগঞ্জ, তারপর চাঁদপুর, নোয়াখালী, ফেনী, সন্দ্বীপ, হাতিয়া, তারপর রয়েছে সীতাকুণ্ড, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে। একই সঙ্গে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ দুপুর বা রাতের মধ্যে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের খড়গপুর, তারপর হচ্ছে কলকাতা, তারপর চন্দননগর, কোলাঘাট, হলদিবাড়ি, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, দুর্গাপুর, বানকুড়িয়া, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নলহাটি এই অঞ্চলের আকাশ কিন্তু কুয়াচ্ছন্ন এবং মেঘের আনাগোনা রয়েছে। একই সঙ্গে আছে দুপুর বা বিকেলের মধ্যে এই জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশও কিছুটা আংশিক মেঘলা রয়েছে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। তো আপনাদেরকে জানিয়ে দেব যে আজ রাতে এবং আগামীকাল কোন কোন জেলাগুলোতে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেটা এক নজরে দেখিয়ে দিচ্ছি। আজ দুপুর বা বিকেলের দিকে ঢাকা বিভাগের ফরিদপুর, তারপর রয়েছে মাদারীপুর, শিবচর, মুন্সিগঞ্জ, তারপর ডেমরা, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি, কিশোরগঞ্জ, বানিস্থলী, টাঙ্গাইল, নাগপুর, কালিহাতী, তারপর রয়েছে গাজীপুর এই অঞ্চলে দুই এক স্থানে হালকা খুব সামান্য দুই এক ফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মেঘলা আকাশ এবং দক্ষিণার যে বাতাস সেটা কিন্তু দাপট দেখাতে শুরু করবে। আর এখানে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, মাধান, তারপর নেত্রকোনা, তারপর হচ্ছে ফুলপুর, তারপর হচ্ছে সরিষাবাড়ি, জামালপুর, তারপর নালিতাবাড়ি এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি আবার কোথাও কোথাও কিছুটা বজ্রপাত সহ খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ময়মনসিংহ বিভাগের এইসব জেলাগুলোতে। আর সিলেট বিভাগের কথা বলতে গেলে আজ বিকেল বা রাতের দিকে সিলেট বিভাগের সব কটি জেলার আকাশ কিন্তু মেঘলা থাকতে পারে। একই সঙ্গে আগামীকাল সকালের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হাজীগঞ্জ বা তারপর বানাগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, তারপর বড়লেখা, চকরিয়া, তারপর হচ্ছে সুনামগঞ্জ, জগন্নাথপুর, তারপর জৈন্তাপুর, কানাইঘাট এই অঞ্চলে বেশ কয়েকটি জেলাতে আগামীকাল সকালের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের বেশ কয়েকটি জেলাতে আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি যে দেশের উপকূলীয় অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে, একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে খুলনা, বরিশাল বিভাগের দুই এক স্থানে আজ রাতের মধ্যে। এখানে দেখতে পাচ্ছি যে রাতের দিকে যে ঢাকা এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দমকা বাতাস সহ। একই সঙ্গে এখানে দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাত একটা বা দুইটার দিকে সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী, কাপাসিয়া, কটিয়াদি, ভালুকা, তারপর হচ্ছে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে ময়মনসিংহ, ত্রিশাল, কেন্দুয়া এই অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে কিছুটা দমকা বাতাস ও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত একটা থেকে রাত তিনটার মধ্যে। একই সঙ্গে আগামীকাল সকালের মধ্যে অর্থাৎ শুক্রবার সকাল সাতটা বা ছয়টার দিকে এখানে দেখতে পাচ্ছি যে ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশে কিন্তু তীব্র কুয়াশা বেল্ট ধারা আকাশ ঢাকা থাকতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে এই কুয়াশা বেল্ট বেলা এগারোটা বা সারাদিন থাকতে পারে। যেমন দেখতে পাচ্ছি ঢাকা, বরিশাল, তারপর হচ্ছে খুলনা, তারপর এখানে রয়েছে সিলেট, এই অঞ্চলে বেশ কয়েকটি জেলার আকাশ কিন্তু মেঘলা এবং কুয়াচ্ছন্ন থাকতে পারে। একই সঙ্গে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার সকাল সাতটা থেকে বেলা এগারোটার মধ্যে। এর পরবর্তী আবহাওয়ার আপডেটে দেখতে পাচ্ছি যে দুপুর দুইটা থেকে বিকেল চারটার মধ্যে বরিশাল, তারপর রয়েছে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমনিরহাট, লালমোহন, তারপর মতিরহাট, তারপর হচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর দুইটা থেকে বিকেল চারটার মধ্যে শুক্রবার। এরপর চট্টগ্রাম বিভাগের আকাশ কিছুটা মেঘলা থাকতে পারে একত্রিশে জানুয়ারি দুপুর বা বিকেলের দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে বিকেলের দিকে এই বৃষ্টিপাত কিছুটা কমে আসতে পারে। তারপর শনিবার থেকে অর্থাৎ পহেলা ফেব্রুয়ারি এখানে দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের সবকটি জেলা, একই সঙ্গে খুলনা, বরিশাল বিভাগের সবকটি জেলা, তার সাথে ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের সবকটি জেলাতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশায় ঢাকা থাকতে পারে আকাশ এবং এটি এগারোটা বা দুপুর বারোটা পর্যন্ত চলমান থাকতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুপুর এগারোটা বা বারোটা পর্যন্ত চলমান থাকতে পারে এরকম কুয়াচ্ছন্ন আকাশ। তারপর বিকেল বা দুপুরের দিকে এই কুয়াশা বেল কেটে যেতে পারে। তারপর কিছুটা সূর্যের দেখা মিললেও আবারও বাড়তে পারে যে শীতের তীব্রতা। এরপর আমরা দেখতে পাচ্ছি যে দোসরা ফেব্রুয়ারি এরকম পরিস্থিতি থাকতে পারে, তারপর তেসরা ফেব্রুয়ারি পর্যন্ত থাকতে পারে। তারপর চৌঠা ফেব্রুয়ারি থেকে এই যে কুয়াশা বেল সেটা কিন্তু কেটে যাচ্ছে, একই সঙ্গে আবহাওয়া পরিস্থিতি কিন্তু স্বাভাবিক হতে শুরু করেছে। তারপর আগামী সাত বা আটই ফেব্রুয়ারি থেকে আবারও কিছুটা বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প ঢুকতে শুরু করবে। তার ফলে আবারও ফেব্রুয়ারি মাসের তৃতীয় বা চতুর্থ সপ্তাহে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর যদি আপনাদেরকে বলা হয় এই বছরে কবে নাগাদ এই শীত বিদায় নিতে পারে, তো আবহাওয়াবিদদের থেকে এখনও কোনো পূর্বাভাস চলে আসেনি। তো আমাদের ধারণা অনুযায়ী ফেব্রুয়ারি মাসে তৃতীয় বা চতুর্থ সপ্তাহ থেকে এ বছরের মতো শীত একেবারে বিদায় নিতে পারে। তারপর ফেব্রুয়ারি মার্চ মাসের শুরু থেকে আবারও কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে দেশের বেশ কয়েকটি জেলা এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। তো এই বিষয়ে আরও বিস্তারিত জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।